দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে সোমবার, আর আজ ছিল ১৭ নভেম্বর ২০২৫, উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে, দেখছেন।
চাওয়া দাম মেলা, ওলা যাওয়া যাবে না। 55 দাম, 65 70 চাই লাভ নেই।
বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে? আমদানি ভরপুর, আমদানি ভরপুর। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা শাহীওয়ালের বাচ্চা,
40 হবে।
40, 140 জোড়া, 140 জোড়া বলছে দর্শক শুনছিলেন এখানে। কত শেষ মাস কত? 40। শাহীওয়ালের বাচ্চা, শাহীওয়ালের
কোনো দাঁত না আসরা কামড়া দাগ থাকলে আমার তোমার
ষাঁড় ছিলাম এখানে, দামাদামি চলছে। কত বলছেন? কত কত চাইছে উনি? 20, 108 বলছে দর্শক শুনছিলেন এখানে। ছিলাম এখানে কোয়ালিটি সম্পন্ন ষাঁড়। শাহীওয়ালের বাচ্চা।
আচ্ছা ভাই দেখি।
66।
না ভাই, না না, ওই মুরত দাম 82।
কত হলে হবে?
দেখছিলাম এখানে 66 বলছে।
সস্তা গরু না, সস্তা গরু, বার্মা গরু, বার্মা।
66।
না ভাই না।
শাহীওয়ালের বাচ্চা ছিলাম এখানে, দামাদামি চলছে। শাহীওয়াল বাচ্চা কত বেলাল ভাই, কত কত চাইছে উনি?
59। 65।
65। দেখছিলাম এখানে সুন্দর বাচ্চা দেখছিলাম এখানে ভাইকে। কালে কিনতেছেন কার জন্য? ভাই সালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে? গাইবান্ধা থেকে। আচ্ছা ঠিক আছে।
চাচা
দেখছিলাম
কত করে হলে দেওয়া পারেন এই চারটে?
এক নাম্বার পার্সেন্টের বাচ্চা শুনলাম এখানে, বেশ সুন্দর বাচ্চা।
শাহীওয়ালের বাচ্চা কত করে বলছেন পার পিস?
62 করে, 68 করে
কত চাইছে উনি? 68 করে।
4 পিস।
আচ্ছা, বেশ সুন্দর বাচ্চা, 4 পিস
চাচা টাকা পাইছে, চাচা সব নাটে দাম করছে। বেলাল চাচা শহরে।
শাহীওয়ালের বাচ্চা ছিলাম, দামাদামি চলছে।
60 ভেঙে বেচবো। হ্যাঁ, তো কত হলে দেবো? কত হলে দেবো? একবারে কর। 59 দিলে হবে, 500 কম দিলে হবে, 500 কম 60 যা যাও,
59, 500 কম 60।
তাও হবে না।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত বেলাল ভাই?
হয়তো কয়েকটা হয়েছে।
চল আমি একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ পর্যন্ত অবস্থান করছি। দেখি কেমন দামে গরুগুলো কিনলেন, আমরা সে তুলে দেবো। তাহলে বেলাল ভাই, এগুলো আজকে সংগ্রহ যাচ্ছে তাহলে গাইবান্ধা।
জি ভাই, গাইবান্ধা, গাইবান্ধা 58,000,
আচ্ছা, এটা কত হয়েছে বলেন? 58। এই পাশেরটা?
62,000, 62,
হ্যাঁ, 62, 62,000। এ পাশেরটা
54,
54, এই পাশেরটা 57, এই পাশেরটা
57, 58,500।
58,500। 66, 66। এ পাশেরটা 50, 50। আমরা দেখছিলাম। তাহলে 1 2 3 4 5 6 7 পিস, আর তিনটা টার্গেট।
আরো দুই তিনটা হবে, তিনটা টার্গেট, তিনটা থেকে চারটা।
আচ্ছা আচ্ছা, তো আজকে মোটামুটি বাজারটা কেমন গেল বলেন?
বাজার একটু কম আছে ভাই। হ্যাঁ জি, একটু কম আছে।
একটু কম আছে। আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
দেন মোবাইল নাম্বার দেন। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
01738731252। জি ভাই।
ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পোস্টে ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।